আলাইকুম বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই বৃহত্তম রাজনৈতিক শক্তি যেটি রক্তক্ষয়ী সময়ে সবচেয়ে বেশি ঘুম খুন হামলা মামলা ও নিপীড়ন নির্যাতনের শিকার হয়েও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে সেই সংগ্রামী ধারাবাহিকতায় সকল শ্রেণী পেশার গণতন্ত্রকামী মানুষের অংশগ্রহণে সংঘটিত জুলাই আগস্ট গণ ছিল এক ঐতিহাসিক সন্ধিক্ষণ যেখানে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশ আজ আমরা দাঁড়িয়ে আছি এক সম্ভাবনাময় বাস্তবতায় একটি স্বাধীন সার্বভৌম ও জনগণের মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্পে যেখানে থাকবে গণতন্ত্র জবাবদিহিতা স্বচ্ছতা ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা এবং যার ভিত্তি হবে সাম্য ন্যায় বিচার এবং টেকসই উন্নয়ন এই লক্ষ্য সামনে রেখে বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ সারা দেশে ছুটে যাচ্ছে জনগণের দুয়ারে তৈরি করছে গভীর জনসম্পৃক্ততা বিশেষভাবে দেশের তরুণ সমাজের আকাঙ্ক্ষা চিন্তা ও সৃজনশীলতাকে রাষ্ট্র গঠনের চালিকা শক্তিতে পরিণত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্র দল একযোগে কাজ করে চলেছে আমরা চাই দেশব্যাপী বিস্তৃত সাংগঠনিক কাঠামোকে কাজে লাগিয়ে কোটি কোটি তরুণ তরুণীর জীবনে আশার আলো জ্বালাতে যাতে তাদের জীবনের ভাগ্য পরিবর্তন হয় সমস্যার সমাধান ঘটে এবং ব্যক্তিগত ও পারিবারিক উন্নয়ন ঘটে আমাদের লক্ষ্য কেবল একটি রাজনৈতিক উদ্যোগ গ্রহণ নয় বরং একটি উন্নয়ন ও উৎপাদনমুখী তথা জনবান্ধব সরকার ব্যবস্থার প্রয়াস যেখানে তরুণরা কেবল ভোটার নয় বরং আগামী নীতি নির্ধারক চিন্তাশীল অংশীদার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র কাঠামোর নির্মাতা এই প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি অভূতপূর্ব ও জনসম্পৃক্ত নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্র যৌথভাবে দেশের দশটি সাংগঠনিক বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে গ্রহণ করেছে একটি সমন্বিত ও গতিশীল কর্মসূচি আমাদের লক্ষ্য তরুণদের ক্ষমতায়ন রাষ্ট্রীয় নীতি নির্ধারণে অংশগ্রহণ সৃজনশীলতার বিকাশ এবং তৃণমূল পর্যায়ে সার্বজনীন উন্নয়নের বাস্তবসম্মত মডেল গড়ে তোলা আমরা প্রতিটি বিভাগে দুই দিন ব্যাপী কর্মসূচি আয়োজন করতে যাচ্ছি প্রথম দিন একটি সেমিনার অনুষ্ঠিত হবে যার শিরোনাম তার ভবিষ্যৎ ভাবনা ভবিষ্যৎ বাংলাদেশ এই সেমিনারে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে গণতন্ত্রী গণতন্ত্রকামী সমাজে নানা শ্রেণী পেশার তরুণ প্রতিনিধি শিক্ষার্থী উদীয়মান চিন্তাবিদ তরুণ বক্তা ও উদ্যোক্তরা উদ্যোক্তারা অংশ নেবেন আলোচনায় উঠে আসবে কর্মসংস্থান শিক্ষা স্বাস্থ্য কৃষি পরিবেশ নগরায়ন প্রযুক্তি ও রাজনৈতিক অধিকার এবং তারুণ্যের ক্ষমতায়নে একটি আধুনিক মানবিক ও নিরাপদ বাংলাদেশ নির্মাণ এই প্ল্যাটফর্ম হবে একটি উন্মুক্ত ও যুক্তিনির্ভর সংলাপের ক্ষেত্র যেখানে মত বিনিময় হবে গঠনমূলক পর্যালোচনামূলক এবং ভবিষ্যৎমুখী সংলাপের ভিত্তি হবে বিএনপি ও যুগপথ আন্দোলনের সরিক দলসমূহ সমূহ ঘোষিত একত্রিশ দফা রূপরেখা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা ও রাজনৈতিক দর্শন কর্মসূচির দ্বিতীয় দিন রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে যার লক্ষ্য একটি প্রাণবন্ত উদ্দীপনাময় পরিবেশে তরুণদের সরব উপস্থিতি তথা ঐক্য প্রত্যয় ও আকাঙ্ক্ষার বহিপ্রকাশ নিশ্চিত করা গণতান্ত্রিক বাংলাদেশে যেন আর কখনো কোনো ফেসেবাদের উত্থান না ঘটে ফেসিবাদের ষোলো বছরের মানবাধিকার লঙ্ঘন ও জুলাই আগস্টের গণহত্যার যেন দ্রুত বিচার নিশ্চিত হয় সার্বভৌম বাংলাদেশে বাংলাদেশের স্বাধীন চেতা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটে সাম্য ও ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিটি মানুষের ভাগ্যের যেন পরিবর্তন ঘটে সেটি আমাদের অভিষ্ট লক্ষ্য এখন আমি চারটি কর্মসূচির সময়সূচি ও বিষয়বস্তু আপনাদের কাছে করছি প্রথম কর্মসূচি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামে তারিখ নয় এবং দশই মে দুই বিভাগ চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সমন্বয়ে চট্টগ্রামে সেমিনার নয় মে সেমিনারের মূল প্রতিপাদ্য সংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা সমাবেশ দশই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ দ্বিতীয় কর্মসূচি খুলনা ও বরিশাল বিভাগের সমন্বয়ে খুলনাতে ভেনু খুলনাতে তারিখ ষোলো এবং সতেরোই মে সেমিনার ষোলোই মে সেমিনারের মূল প্রতিপাদ্য শিক্ষা স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে ভাবনা পরের দিন সতেরোই মে সমাবেশ তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ তৃতীয় কর্মসূচি ভেনু বগুড়া বগুড়াতে হবে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের সমন্বয়ে এটা বগুড়াতে হবে তেইশ এবং চব্বিশ তারিখে আমাদের কর্মসূচি প্রথম কর্মসূচি সেমিনার তেইশে মে সেমিনারের মূল প্রতিপাদ্য কৃষি উন্নয়ন পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা পরের দিন সমাবেশ চব্বিশে মে তারুণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ চতুর্থ কর্মসূচি সর্বশেষ কর্মসূচি ঢাকাতে ঢাকাতে ঢাকা বিভাগ ফরিদপুর বিভাগ সিলেট এবং মামেসিং বিভাগের সমন্বয়ে ঢাকাতে কর্মসূচিটি অনুষ্ঠিত হবে তারিখ ২৭ এবং আটাইশে মে সেমিনার সাতাইশে মে সেমিনারের মূল প্রতিপাদ্য তারুণ্যের রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি এবং বরাবর মতো সমাবেশ সমাবেশ মে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আমাদের বিশ্বাস বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের এই আয়োজন কেবল রাজনৈতিক কর্মসূচি নয় বরং এটি একটি প্রজন্মের সঙ্গে সংলাপ গড়ার সেতুবন্ধন একটি জনভিত্তিক ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র নির্মাণের ভিত্তি প্রস্তুত এই কর্মসূচিগুলোর মাধ্যমে জনগণের মতামত ও ভাবনা সংগ্রহ করা হবে যার ভিত্তিতে আমরা আমাদের রাজনৈতিক ও সামাজিক নীতিগুলোকে আর জনকল্যাণমুখী ও মানুষের চাহিদা অনুযায়ী পরিমার্জিত করতে পারব তরুণদের একাগ্রতা সম্পৃক্ততা ও অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরো জনমুখী ও জনগণের কাছে দায়বদ্ধ রাখার চেষ্টা করব আল্লাহ তাই দেশের সকল স্বনামধন্য ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান আপনারা আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার কাভারেজ এবং তথ্য চিত্রায়নে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাল্লাহ আপনাদের সবাইকে অংশগ্রহণ ও সহযোগিতার জন্য অগ্রিম ধন্যবাদ আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সকলকে দেশ থেকে বেগম খালদা জিয়া জিন্দাবাদ আমরা এটা একটা আমাদের পরিকল্পনার এখনো ফাইনাল পরিকল্পনাটা এখনই আমরা বলছি না এটা আমরা ইনক্লুসিভ রাখার চেষ্টা করছি পরবর্তীতে পরবর্তীতে নিশ্চয়ই আপনারা জানবেন আমরা কিন্তু বলেছি এটা তারুণ্যের তারুণ্যকে সম্পৃক্ত করা তারুনই কিন্তু আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দিবে জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছে বিএনপি একটি জনসম্পৃক্ত দল বাংলাদেশের সবচাইতে বৃহত্তম একটি রাজনৈতিক দল বিএনপি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই আগস্টের পর্যন্ত প্রত্যেকটি প্রোগ্রামে বিএনপি সার্বিকভাবে অগ্রগণ্য ভূমিকা রেখেছে নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা যুদ্ধে যেমন নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি রহমান জুলাই আগস্টের বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন সাড়ে সতেরো বছর সতেরো বছর সাত মাস কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা ছিল নির্যাতনের শাসন ব্যবস্থা মহিনুদ্দিন ফখর দুই বছরকে ধরে আওয়ামী লীগের পনেরো বছর সাত মাসকে যদি আপনারা সম্পৃক্ত করেন যোগ দেন এই সতেরো বছর সাত মাস কিন্তু আমরা ব্যাপকভাবে নির্যাতিত নিষ্পেষিত ছিলাম বাংলাদেশের মানুষের কোনো অধিকার ছিল না রাজনৈতিক অধিকার ছিল না ভোটের অধিকার ছিল না স্বাধীনতা ছিল না সেই স্বাধীনতাকে তারুণ্য যখন এগিয়ে নিয়ে গিয়েছে জুলাই আগস্টে কিন্তু নেতৃত্ব ছিল কিন্তু বিএনপি আঠারোই জুলাই বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভেরিফায়েড ভেরিফায়েড ফেসবুক পেজে কিন্তু স্ট্যাটাস ছিল আপনারা কিন্তু দেখতে পারবেন গেলে যে উনি কিন্তু তখন সরাসরি আঠারো জুলাই কিন্তু একদম সকলকে রাজপথে নামার জন্য অনুরোধ জানিয়েছেন ছাত্র জনতার এই বিপ্লবে সকলকে সার্বিকভাবে রাস্তায় নামার জন্য আহ্বান জানিয়েছিলেন সুতরাং আমাদের এটা তো তারুণ্যের ভাবনা থেকে তারুণ্যকে আর তারুণের স্পিরিট এবং স্পিডকে আমরা ধারণ করেই আমরা এই কর্মসূচিগুলো পালন করব ইনশাল্লাহ আগামীতে রাষ্ট্র কাঠামোতে তরুণদেরকে এগিয়ে নিয়ে যাওয়াই কিন্তু আমাদের এই কর্মসূচির লক্ষ্য বাংলাদেশকে নতুন সাম্য এবং মানবিক সমাজ যে গঠনের জন্য যে আমরা ইতিপূর্বে যে কর্মসূচিগুলো পালন করেছিলাম বিভিন্ন পর্যায়ে আমরা কিন্তু ধারাবাহিকতা রাখছি আমাদের চিন্তা ভাবনা চেতনায় কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মানুষ এবং তরুণ এবং তরুণী সমন্বয়ে কিন্তু তারুণ্য এই ভাবনাকে নিয়েই আমরা অগ্রসর হচ্ছি ধন্যবাদ সকলকে

সাধারণ মানুষের যে চাওয়া তারুণ্যের যে চাওয়া আমি মনে করি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনা এটা আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না শুধু ভোটের অধিকার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার কিন্তু আপনার ভোটটা আপনি বেলের মাধ্যমে দিবেন যে সরকার গঠিত হবে সেই সরকারটা জবাবদিহিত জবাবদিহির মধ্যে কিন্তু থাকবে আমরা সেটা কিন্তু চাচ্ছি এবং তারুণ্যের ভাবনাটাকে আমরা কিন্তু কার্যত তরুণরা কি চাচ্ছে সেটাকে আমরা ধারণ করেই কিন্তু আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস আমাদের এবং এটা চলমান আছে কিন্তু আমাদের প্রিয় জনক রহমান কিন্তু কিন্তু প্রতিনিয়তই সামাজিক কাজ করছেন মানুষের যে কোনো প্রবলেমেই কিন্তু উনি এগিয়ে আসছেন আপনি মাগুরাতে দেখেছেন গতকালকে লামিয়ার ঘটনা দেখেছেন বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছেন উনি যেখানে প্রয়োজন কথা বলছেন মানবিক সমাজ বিনির্মাণের জন্য উনি সর্বত চেষ্টা করছেন জনগণের অধিকারকে ফিরিয়ে আনার জন্য উনি চেষ্টা করছেন মানুষের আকাঙ্ক্ষাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন মানুষ ওনার কথাকে বিশ্বাস করছে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব তারেক রহমান এর উপর ব্যাপক আস্থা রাখছেন রেখেছেন এবং বাংলাদেশে বর্তমানে অভিসংবাদিত জনপ্রিয়তা অবস্থান করছেন বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশ বেগম খালদা জিয়া জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের কল্যাণের সব সময়ই কিন্তু মানুষের পাশে থাকে আজকে এই পর্যন্তই ধন্যবাদ সকলকে আপনি পরিচয়টা একটু প্লিজ ধন্যবাদ আপনাকে আমরা কিন্তু সজাগ দৃষ্টি রাখছি আমরা আমাদের এই তিন অঙ্গ সংগঠনের সভাপতি এবং সদস্য সম্পাদক প্রতিনিয়তই কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলেই কিন্তু আমরা টেলিফোনে যোগাযোগ করছি কোনো কোনো জায়গায় আমরা ফিজিক্যালি আমাদের তদন্ত টিম পাঠাচ্ছি আপনি দেখবেন ইতিমধ্যেই কিন্তু আমরা ব্যাপকভাবে পানিশমেন্টের আওতায় এনেছি আমাদের যে সমস্ত অসাংগঠনিক কাজ কর্ম যারা জড়িত ছিল দেখেন এই সমাজের মধ্যে ভালো মানুষ আছে না আপনার একুশে টেলিভিশনের মধ্যে ভালো মন্দ আছে না প্রত্যেকটা জায়গায় তো এটা বিদ্যমান সুতরাং সংগঠনের মধ্যে যেই গুটি কত পার্সেন্টেজ কিন্তু খুবই মাইনর একটি পার্সেন্টেজের মধ্যে কিন্তু আমরা আছি আর আপনি দেখেন প্রতিটা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষরা কিন্তু আজকে জামাত ইসলামের আশ্রয়ে গিয়েছে এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে এই সমস্ত এই এই এখনকার এই সিচুয়েশনটা কিন্তু আপনার একটা কি বল বলা যায় এটা ভালনারেবল সিচুয়েশন কিন্তু বাংলাদেশের যে বর্তমান ট্রানজিশন পিরিয়ডেও আপনি বলতে পারেন সন্ধিক্ষণ বলতে পারেন কিন্তু এই অবস্থায় কিন্তু অনেক কিছু হচ্ছে কিন্তু আমাদের নেতাজনক জনাব তারেক দুর্দৃষ্টি সম্পূর্ণ সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা সামাজিকভাবে রাজপথে থাকার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা এরিয়াতে আমরা পাহারা দিয়েছি মন্দিরে পাহারা দিয়েছি মানুষের কিন্তু আমরা এগিয়ে গিয়েছি আমরা পুলিশ স্টেশনের মধ্যে আমি নিজেও আমাদের প্রত্যেকেই এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ শীর্ষস্থানীয় নেতারা কিন্তু আমরা গিয়েছি থানা পুলিশ স্টেশনগুলোতে তাদেরকে আমরা সহযোগিতা করেছি তারা এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ আমি মনে করি স্ট্যাবল মেন্টালিটি তারা ফিরতে পারে নাই সো দ্যাট এখানে কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছে আমরা কিন্তু অস্বীকার করছি না অমিলিক যেমন ডিনায়াল পদ্ধতিতে ছিল আমরা কিন্তু বিনাই করছি না আমরা স্বীকার করছি দায়িত্ব নিচ্ছি বহিষ্কার করছি কারো বিরুদ্ধে মামলা করছে অ্যারেস্ট করাচ্ছি আচ্ছা এবার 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 অন্য এক রাজীব হোসেন উত্তর দেবে আপনি আপনারা এমন একটি সময়ে এই কারণে সমাবেশ করতে যাচ্ছেন যখন সরকারের সাথে নির্বাচনের তারিখ নিয়ে এক ধরনের মতভেদ তৈরি হয়েছে এটি কি মানে আপনাদের রাজপথে যেই অবস্থান কারণের মধ্যে যে বিএনপির যে দখল সেটি দেখানোর কোনো সুযোগ তৈরি হচ্ছে কি আপনারা আমরা যে নেত্রী কাগজকে একটা বক্তব্য দিল আমরা ঐক্যবদ্ধ করবো ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের কি ভাবনাকে আমরা শুনবো এবং সেই ভাবনা গুলোর আলোকে আমরা আমাদের সংগঠনের অভিভাবক দেশ তারেক সাথে কথা বলে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করব বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনায় তরুণরা কি ভাবছে সেটি কিন্তু শুধু আমাদের দলের তরুণরা না সকল অংশের তরুণরা কি ভাবছে সেই ভাবনাটাকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি প্রণয়ন করা হবে এমনকি বিএনপির যে একত্রিশ দফা কর্মসূচি আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন সেটি কিন্তু আহ পরিবর্তনশীল যদি তরুণরা নতুন কোন আইডিয়া আমাদেরকে আমাদের মাধ্যমে ওনাকে দেয় সেই জিনিসটিও কিন্তু আমরা নিশ্চয়ই বিবেচনায় রাখবো আর আপনি যেটি বলেছেন তরুণদের অংশগ্রহণ জাতীয়তাবাদী শক্তির পক্ষে সবসময় ছিল যখন মিছিল মিটিং এর কোন অনুমতি ছিল না তখনও কিন্তু এই তরুণদের সমাবেশ হয়েছে আপনারা আমাদের সাথে ছিলেন এবং সেই সমাবেশ মানুষের উচ্চে পড়ার সমর্থন গণতন্ত্রের পক্ষে আপনারা দেখেছেন তরুণদের তরুণদের সেই সমর্থন আজকেও কিন্তু সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা মানুষের মন থেকে বুঝে যায়নি আমরা মানুষের পক্ষে আছি তরুণরা যা ভাবছে সেই ভাবনাকে প্রাধান্য দিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নম্ব সংগঠন তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদেরকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি এবং ভবিষ্যৎ বাংলাদেশ আপনাদের সকলকে ধন্যবাদ আচ্ছা আচ্ছা একটু বসে প্লিজ আপনি একটু বসে

প্লিজ সরি সরি টু সে হ্যাঁ ধন্যবাদ একটু বলছি তাই বাবু প্লিজ আপনাদের জন্য প্লিজ আমরা তার মধ্যে ছোট্ট একটা প্যাকেট বলছি একটু যদি প্লিজ এটা একটু ডেজার্ট হিসেবে নেবেন আপনারা